হ্যালো গাইস, কেমন আছেন? দেখেন রোদের ভিতর ছাতা নিয়ে আমি যাচ্ছি। গরম, প্রচুর গরম, ছাতা ছাড়া চলাফেরা করা যাচ্ছে না। সবাই রোদের ভিতর এরকম যেখানে যাবেন ছাতা নিয়ে যাবেন। প্রচণ্ড রৌদ্র, কোথাও গেলে ছাতা ছাড়া বের হওয়া যাচ্ছে না, প্রচণ্ড গরম। সবাইকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। এই যে একটা বট গাছতলায় আসছি, বট গাছ, এটা বট গাছ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।